ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি তো খুলনা মেডিকেল কলেজ হসপিটালে মর্গে বেশ কিছুদিন চাকরি করছেন, কত বছর করছেন?
হ্যাঁ, তিন বছর এক মাস।
চাচা, তিন বছর এক মাসে মনে করেন আপনার তো অনেক হাজার হাজার লাশ কাটা হয়েছে, পারছেন না?
হুম
আপনি সাথে ছিলেন,
হুম হ্যাঁ, আমি অরুণ সুশীল।
এদের সাথে আপনি কাজ করছেন।
হ্যাঁ,
তো এই কাজ করার সময় মনে করেন কোনো অলৌকিক ঘটনা হয় নাই? যেমন মনে করেন লাশে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে, মানুষ আপনার মানুষে বলে শয়তানে বিভিন্ন রকমের ধোকাবাজি দেয়, বা অলৌকিক যে লাশগুলো মানে অপমৃত্যু,
লাশ লাথি মারে।
হুম
যেগুলো বিভিন্ন রকমের মৃত্যু হয়, এই ধরনের লাশগুলো কাটতে যায় বিভিন্ন রকমের সমস্যা হয়।
হুম
তো এরকম কোনো সমস্যা আপনার সামনে কখনো পড়ছে?
ওর আর যাইলে আমি, ওর আর যাইলে আমি, আমার সামনে আইবে শয়তান। হ্যাঁ,
মানে আপনি আপনার কি মানে লাশ কাটার পরে অনেক সময় বাসায় গেছেন বা এরকম কোনো ঘটনা ঘটছে কিনা আপনার সাথে?
না না, আমি লাশ নিয়ে ঘুমাই খাই, এটা সবাই জানে। হাসপাতালের স্টাফ, সিস্টার, হ্যাঁ, সুপার পর্যন্ত জানে। রাত তিনটের সময় সিদ্দিক আর খলিল আমার লাশ ঘরে ঢুকাইছে, হুম, বাজি ধরিয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর পরে যাইয়া হায়াত আলী এ কহলে, ও কাকা তুমি কোথায়? ওই যে ঘুমের ট্যাবলেট খাওয়াইছে সিদ্দিক, যে সিদ্দিক মারা গেছে ও।
আচ্ছা,
হুম, তারপর এই আমার উঠাইছে। হ্যাঁ, উঠাইয়ে দেই চোখ টানিয়ে মেলতে পারি না। হ্যাঁ
এ মামা কে আইছে?
তাহলে আপনি লাশ লাশের সাথে ঘুমাইছিলেন?
হ্যাঁ, ঘুমাচ্ছেন?
হ্যাঁ, গলায় ফাঁস দেওয়া একটা আর অ্যাক্সিডেন্ট একটা, হেগের মাঝখানে শোয়াইছে। এটা হাসপাতালে স্টাফ সবাই জানে। আমার নাম, আমার নাম জুতা
দর্শক, হ্যাঁ,
হ্যাঁ, ওই যে করতেছে।
চোর ইউসুফ, আমার নাম, আমার
আছে সবাই।
হুম,
লাইসেন্স করা এটা।
আপনি জুতা চোর ইউসুফ।
হ্যাঁ, আমার এটা লাইসেন্স করা, হাসিনা
শামিয়ানার ব্যবস্থা আছে না খালি?
সম্পূর্ণ।
লাইসেন্স করে দিয়ে গেছে।
এবার তুই তো তুই তো আমলিগের দালাল।
দর্শক, অলৌকিক একটি ঘটনা আপনাদেরকে শোনালাম, অলৌকিক একটি ঘটনা আপনাদেরকে শোনালাম।
হ্যাঁ, তোর আমলিকের মায়ের।